এই কচুরিপানার জন্য কিন্তু আসলে এই অভিযান, উদ্ধার অভিযানে কিন্তু আসলে বেগ পেতে হচ্ছে ফায়ার সার্ভিসের ডুবুরি দলকে। এবং ফায়ার সার্ভিসের কর্মকর্তা আমাদেরকে যেমনটি বলছেন যে এই কচুরিপানায় যদি আসলে শিশুটির মাথা গিয়ে পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আসলে এই যে তাদের যে সদস্যরা যারা আসলে নদীর পানির নিচে গিয়ে আসলে আব্দুল্লাহর মাথা উদ্ধারের চেষ্টা করছেন, সেটি কিন্তু আসলে কচুরিপানা থেকে তাদের পক্ষে শনাক্ত করা অসম্ভব। এবং সেই শনাক্তের জন্যই কিন্তু আসলে তারা সেই শনাক্তের জন্যই কিন্তু তারা আসলে এই যে ড্রোন দিয়ে কচুরিপানায় কোনোভাবে আব্দুল্লাহর যে খণ্ডিত মাথা সেটি আটকে আছে কিনা সেটা শনাক্তের চেষ্টা করছে। এবং পুরো বিষয়টা যদি আপনাদেরকে দর্শক আবারও বোঝানোর চেষ্টা করি, এই যে আজিজুল হক, তিনি কিন্তু একজন ঠান্ডা মাথার খুনি। গত শনিবার তিনি যে সরকারি প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন চট্টগ্রামে, সেখান থেকে ছুটিতে তিনি বগুড়ায় আসেন এবং তার যেহেতু শিশুপুত্র 11 মাস বয়সী আব্দুল্লাহ, তার স্ত্রী কিন্তু সেই আব্দুল্লাহ তার শিশুকে নিয়ে তার বাবার বাড়ি বগুড়া সদরের আকাশতারাতে অবস্থান করছিলেন। তো তিনি শনিবারে 2 মাসের ছুটিতে বগুড়ায় আসার পরে তার স্ত্রীকে আসলে তিনি এই মার্কেট করিয়ে দেওয়ার কথা বলে, ঘোরাঘুরির কথা বলে বগুড়া শহর এলাকায় শনিবার বিকেলে ডেকে নেন এবং সেখান থেকে খুব ঠান্ডা মাথায় তার স্ত্রীকে তিনি এই আকাশতারা যেই, দুঃখিত দর্শক, যেই শুভেচ্ছা হোটেল রয়েছে শাহজাহানপুরের বনানী এলাকায়, সেখানে অবকাশ যাপনের কথা বলে সেখানে আসলে তিনি নিয়ে যান এবং অবকাশ যাপনের কথা বলে কিন্তু তিনি নিয়ে যান এবং সেখানে নিয়ে যাওয়ার পরে কিন্তু আসলে তিনি এই ঠান্ডা মাথায় আসলে তার প্রথমে তার
আস্তে করেন।
হত্যা করে এবং তারপরে তার শিশুপুত্র আব্দুল্লাহ, তাকে কিন্তু আসলে গলা কেটে হত্যা করে এবং আজ জবানবন্দিতে বলেছে তার শিশু আব্দুল্লাহর মস্তিষ্ক বিচ্ছিন্ন করার কোনো উদ্দেশ্য ছিল না, যেহেতু এই শিশুটির বয়স মাত্র 11 মাস, সেক্ষেত্রে তার গলা কেটে হত্যা করতে গিয়ে আসলে মস্তিষ্কটি বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং সেই মস্তিষ্ক নিয়ে কিন্তু তিনি এই ফতে আলী ব্রিজ থেকে এই করতোয়া নদীতে ফেলে দেন। এরপরে কিন্তু শনিবার রাতে তার স্ত্রী এবং সন্তানকে হত্যা করার পরে তিনি আবারও রোববার সকাল 10টা থেকে 11টার মধ্যে আবার সে আবাসিক হোটেলে ফিরে যান এবং সেখানে গিয়ে সেখানে হোটেলের ভাড়া মিটিয়ে বের হয়ে আসার সময় হোটেল কর্তৃপক্ষের তার আচার আচরণে সন্দেহ হয় এবং তাকে কিন্তু তারা আটক করে।